স্বাধীনতা, কেন নত করে তার মাতা শহীদের সেই রক্ত কে যে কোন অপমান রক্ত কেনা বাংলায় আমার লাখো শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা রক্ত কেনা বাংলায় আমার লাখো শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলেনি কমান্ডার হাত বদলেছে তবু ভাগ্যছে বদলে নো আসেনি রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না ওই আকাশের মাঝে আছে আলোর কণা রক্ত রাঙা আকাশ দেখে বই পেও না ওই আকাশের মাঝে আছে আলোর কণা রক্ত নদী পেরিয়ে পাহাড় মারিয়ে রক্ত নদী পেরিয়ে বাদার পাহাড় মারিয়ে আসবে তবে সুখের টিকানা রক্ত রাঙা আকাশ দেখে বই পেও না ওই আকাশের মাঝে আছে আলোর কণা রক্ত রাঙা আকাশ দেখে বই পেয়েও না ওই আকাশের মাঝে আছে আলোর কণা রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না ওই আকাশের মাঝে আছে আলোর কণা